দৈনিক স্বদেশ বিচিত্রা আয়োজিত চট্টগ্রাম প্রেস ক্লাবের
ওয়েবসাইট আছে যেটা আমাদের মা
সম্পাদক অনেক অধিকার আপনাদের এখানে যারা সাংবাদিক ভাইয়েরা উপস্থিত আছে, আমি একটা জিনিস শুধুমাত্র চাইব, আমরা এখানে কয়জন সাংবাদিক উপস্থিত হয়েছি?
প্রতিনিধি পরিচিতি সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখছেন চকরিয়া প্রেস ক্লাবের সভাপতি এম আলী হোসেন।
প্লিজ একটু হাত উঠাবেন। এখানে দৈনিক স্বদেশ বিচিত্রা, তো এখানে সহ সম্পাদক সম্পাদক যারা রয়েছে, এখানে পত্রিকার যে চালানোর যে বিষয়, আমাদের সম্পাদক আমাদের বসুন্ধরা গ্রুপের ওরকম সম্পদ নাই, ওটি আমাদের কিভাবে করতে হয় সেটা আমরা প্রতিনিধিরা আলাদা করে বসে আমরা করবো। আজকে এখানে একটু প্রয়োজন সম্পদ দ্বারা বাইরের মানুষজন আসছে, সেটা আমরা বসে করবো, কোনো কষ্ট নেবেন না। আমি যখন মফস্বলে সাংবাদিকতা করি, আজকে আমার সাংবাদিকতার বয়স প্রায় পঁচিশ বছর। তো আমরা দৈনিক স্বদেশ বিচিত্রায় মফস্বলে, ঢাকায় সব জায়গায় আমরা কাজ করি, কিন্তু আপনারা যারা সম্পাদকের পাশাপাশি থাকেন, এছাড়াও আমরা কিছু উদ্দেশ্য মানুষ আছি যিনি আমাদের সম্পাদক মহোদয়কে আমরা পছন্দ করি, এত কোনো সন্দেহ নেই। এখানে আমাদের বিজ্ঞাপনের সাইটটি, আমাদের সার্কুলেশনের সাইটটি আমরা সকলে আলোচনা করে সেটা আমরা বৃদ্ধি করব। আজকে চট্টগ্রামের যে সমস্ত সাংবাদিক ভাইয়েরা উপস্থিত হয়েছেন, আমাদের আরো প্রতিনিধি বৃদ্ধি করতে হবে। আমাদের এই যে যে সমস্ত উপজেলাগুলো আছে, এখানে চট্টগ্রাম বিভাগের মধ্যে অনেক উপজেলা রয়েছে, এখানে অনেক জেলা রয়েছে, আমাদের অনেক প্রতিনিধি আরো করতে হবে। আজকে এখানে চট্টগ্রামের যে প্রতিনিধি রয়েছে, আমি ভাইকে অনুরোধ জানাবো সম্পাদকের সাথে আলোচনা করে এখানে চট্টগ্রামের যে সমস্ত উপজেলা, বান্দরবনের যে সমস্ত উপজেলা, কক্সবাজারের যে সমস্ত উপজেলা, এই জেলাভিত্তিক বিভিন্ন সহ এখন আমাদের কয়েকটি সাইড এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রতিনিধি দেওয়া যাবে, এরকম আমরা প্রতিনিধি দেব। প্রতিনিধি দিয়ে পত্রিকার সার্কুলেশনও বৃদ্ধি করব এবং এখানে উন্নয়ন কর্তৃপক্ষ রয়েছে, সিটি কর্পোরেশন রয়েছে, আদালত ভবন রয়েছে, আমাদের এখানে বিভিন্ন জায়গা রয়েছে, বন বিভাগ রয়েছে। আমাদের প্রতিনিধিরা শুধু পত্রিকা দেখে থাকবে এবং দেখে দেখে শুধুমাত্র সম্পাদকের সাথে কথা বলবে তা নয়, আমাদের বিজ্ঞাপনও কালেকশন করতে হবে। যিনি বিজ্ঞাপন দেয় একজন অফিসারের সাথে সরাসরি যোগাযোগ করলে তিনি বলবে যে হ্যাঁ দেবো বাবু, ঠিক আছে, ওটা বলবে, ওটা বলে আপনাকে ছেড়ে দেবে। কিন্তু বিজ্ঞাপনের যে যিনি দেয় একজন ম্যানেজার থাকে। আমাদের গণযোগাযোগ ছাড়া সাংবাদিকতা হবে না, আর গণযোগাযোগ রক্ষা না করলে সাংবাদিকতার তথ্যটা আমি পাবো না। তাহলে একজন অফিসারের সাথে সম্পর্ক তৈরি করে বিজ্ঞাপনে কিভাবে আদায় করতে হবে, একটা যে আমাদের যে সমস্ত অ্যাসাইনমেন্ট নিউজগুলো রয়েছে কিভাবে আমাদের ওইগুলো তৈরি করতে হবে। তাহলে আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন সম্পাদক সহ অতিথিবৃন্দ সহ সকলকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আবারও দেখা হবে। আমি যতই বিভোর হই আগামী প্রত্যাশায় সবার মনে মনে থাকুক দৈনিক স্বদেশ বিচিত্রা। ধন্যবাদ।
নিয়ন্ত্রণ করে আমরা ওটাকে আরো।